এক দাসী এবং ফেরাউনের স্ত্রী আসিয়া যেভাবে ইসলাম গ্রহণ করেছে শুনলে আপনি নিশ্চিত কেঁদে ফেলবেন আমি অনুরোধ করব এই ভিডিওটি অবশ্যই দেখুন আপনার ইমান তাজা হয়ে যাবে ইনশাআল্লাহ নতুন চমৎকার আরেকটি ইসলামিক ভিডিওতে আপনাকে স্বাকতম দেখতে থাকুন ভালো লাগবে তাহলে শুরু করা যাক ফেরাউনের এক দাসী আল্লাহ পাক তার ভাগ্যে রেখেছিলেন হৃদায়তের দৌলত অমূল্য সম্পদ একদিন ওই দাসী মুসলমান হয়ে যায় আশ্রয় গ্রহণ করে ইসলামের সুশীতল ছায়ায় ইমানের আলো ছড়িয়ে পড়ে হৃদয়ের প্রতিটি কণায় দাসী তার ইমানের কথা গোপন রাখতে চেষ্টা করে কিন্তু সম্ভব হয়নি সে চেয়েছিল এই সম্বাদটি কেউ না জানুক অন্তত খোদার দাবিদার মহাপাপী ফেরাউন কিন্তু তাও পারা যায়নি ধীরে ধীরে এক সময় ফেরাউনের কানেও পৌঁছে যায় দাসীর ইমান আনয়নের সংবাদ ফেরাউন দাসীকে ডেকে পাঠায় খবরের সত্যতা জানতে চায় দাসী অকপটে সব স্বীকার করে সুতরাং আর যায় কোথায় দাসীর ছিল দুইটি কন্যা তন্মধ্যে একজন দুগ্ধপায়ী শিশু একটি বড় পাত্রে তেল গরম করতে নির্দেশ দেয় ফেরাউন তেল টকবক করে ফুটতে শুরু করলে দাসীকে সম্বোধন করে সে বলে আমাকে খোদা মানো নইলে তোমার সন্তানরা এখনই দুনিয়া থেকে চিরতরে বিদায় নিবে তাদেরকে আমি এই ফুটন্ত তেলে ডুবিয়ে মারব নির্মমভাবে হত্যা করব তারপর মারব তোমাকেও সুতরাং ভেবে দেখো মুসার খোদাকে খোদা মানবে নাকি আমাকে মানবে ফেরাউনের কথায় দাসীর ইমান বিদ্যুতের ন্যায় জ্বলে ওঠে ঝড়ে ন্যায় বেগবান হয় সে অবিচল কণ্ঠে বলে আরে মিথ্যা খোদা আমার তো মাত্র দুইটি মেয়ে যদি আমার আরো কয়েকজন মেয়ে থাকতো তাদেরকেও আমি খোদার নাহি বিসর্জন দিতাম উৎসর্গ করতাম তবু তোর মতো নাফরমানের আনুগত্য স্বীকার করতাম না সুতরাং তুমি যা করতে চাও করো কোনো পরোয়া নেই আমার আমি তো এ ত্যাগের প্রতিদান চাইব ওই আল্লাহর কাছে যিনি তোমারও খোদা নিষ্ঠুর ফেরাউন আর দেরি করল না প্রথমে তুলে নিল বড় মেয়েটিকে ছেড়ে দিল ফুটন্ত তেলে সঙ্গে সঙ্গে মেয়েটির জীবন প্রদীপ নিবে গেল ভুনা হয়ে ভাসতে লাগলো ফুটন্ত তেলের ওপর আহ ফেরাউন কত পাশান কোনো মা যদি তার সন্তানকে এভাবে মরতে দেখে তাহলে কেমন লাগবে ওই মায়ের কেমন হতে পারে তার অনুভূতি এ অনুভূতি কি মানুষের ভাষায় ব্যক্ত করা সম্ভব না মোটেই সম্ভব নয় অসম্ভব একেবারেই অসম্ভব এই ভাব ব্যক্ত করতে পৃথিবীর সকল ভাষা অক্ষম এখানে এসে পৃথিবীর সকল সহিত্যই বুঝি অকেজ হয়ে যায় ভাষা অপারগতা প্রকাশ করে হৃদয় ভেঙে চুরমার হয় মেয়েটির তেলে নিক্ষেপ করার সাথে সাথে আল্লাহর রহমতের সাগরে ঢেউ ওঠে সরে যায় মায়ের সম্মুখ থেকে পার্থিব জগতের পর্দা অদৃশ্য জিনিস দৃশ্যমান হয়ে ওঠে তার চোখের সামনে মা পরিষ্কার দেখতে পায় মেয়ের রুখ তার শরীর থেকে আলাদা হয়ে উড়ে যাচ্ছে আকাশ পানি। আর যেতে যেতে বলে যাচ্ছে ধৈর্য ধরো মা বিহেস্তে দেখা হবে এবার দ্বিতীয় মেয়ের পালা পায়ে শিশুর পালা বুকের মানিকের পালা নারী সেরা ধনকে নিষ্ঠুরভাবে হত্যা করার পালা কঠিন প্রাণ ফেরাউন আবার এগিয়ে যায় মায়ের দিকে কিরে নেয় বুকের মানিককে ছেড়ে দেয় ফুটন্ত তেলে মা তাকিয়ে দেখছে তার চোখের সামনে তার কলিজার টুকরো সন্তান তেলে ভাজা ভাজা হচ্ছে আহ কি নির্মম দৃশ্য কি হৃদয় বিদারক চিত্র পুনরায় উঠে গেল অদৃশ্যের পদ্মা মা দেখল দুগ্ধপায়ী শিশুটির আত্মাও চলে যাওয়ার সময় বলছে মা ধৈর্য ধরো তোমার জন্য অপেক্ষা করছে মহা পুরস্কার ওই দেখো বেহস্ত আমরা শীঘ্রই মিলিত হব বেহেসদের বালাখানায় সর্বশেষ এলো মায়ের পালা নরপশু ফেরাউন তাকেও ডুবিয়ে দিল ফুটন্ত তেলে হত্যা করল নির্মম হবে দুই কন্যার জীবন গেল নিজের জীবনও উৎসর্গ করলো তবু দাসী ইমান ছাড়ল না আনুগত্য স্বীকার করলো না নিষ্ঠুর ফেরাউনের উত্তপ্ত তেলের পাত্রে ভাজা ভাজা হয়ে হাড্ডিগুলো একত্র করে মাটিতে ফুতে রাখলো এই ঘটনার প্রায় দুই হাজার বছর পর মিরাজে যাচ্ছিলেন প্রিয়নবী সাল্লাল্লাল্লু সাল্লাম তিনি যখন বাইতুল মুকাদ্দাস থেকে আকাশের দিকে যাত্রা করেন তখন মাটি নিচ থেকে বেহেস্তের শুভ্রাণ এসে তাকে বিমোহিত করে এই পাগল করা খুশবু পেয়ে অবভূত হন তিনি বিস্ময় ভরা কণ্ঠে জিজ্ঞেস করেন জিব্রাইল বেহেসদের খুশবু পাচ্ছি হতে আসছে এ খুশবু হতে আসছে এ সুঘ্রাণ জিব্রাইল আলাইসাল্লাম বলেন আজ থেকে দুই হাজার বছর আগে এক ইমানদার দাসীকে তার দুই কন্যা সহ ফুটন্ত তেলে ডুবিয়ে হত্যা করেছিল নিষ্ঠুর ফেরাউন তারপর তাদের হাড়গুলো পুঁতে রেখেছিল মাটিতে আপনি এখন যে সুবাস পাচ্ছেন তা ওই সব হাড় থেকে সুবাস সুভাষ সুবাহান্লাহ আবার ফিরে আসি পূর্বের কথায় ফেরাউনের এই বিবর্ষকাণ্ড প্রত্যক্ষ করেছিল তার পরিষদের লোকজন পরিবারের লোকজন প্রত্যক্ষ করেছিল তার প্রাণপ্রিয় স্ত্রী আসিয়াও এই ঘটনা আসিয়ার মনোজগতে দারুণভাবে নাড়া দেয় প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করে সে ভাবে যে এত শক্তিশালী কোন সেই জিনিস যার কারণে একজন মা তার চোখের সামনে সন্তান বিসর্জন দিতে পারে অকতারে বিলিয়ে দিতে পারে নিজের জীবনটাও অবশেষে তার বিশ্বাস হয় একমাত্র সত্য প্রভু ছাড়া আর কারোর জন্য এভাবে জীবন দেওয়া যায় না আসিয়ার বুঝে আসে দাসীর দিনেই প্রকৃত দিন তার পথেই নির্ভুল পথ তার ইমানেই খাঁটি ইমান অতএব জীবনের কামিয়াবির জন্য এই দিনকেই গ্রহণ করতে হবে এই ঈমানই আনয়ন করতে হবে চলতে হবে এ পথেই সুতরাং আসিয়া আর কালক্ষেপণ করল না মুসা ইসালামের রবের উপর ইমান এনে মুসলমান হয়ে গেল আসিয়া ছিল ফেরাউনের সবচাইতে প্রিয় জীবন সঙ্গিনী সকলের চেয়ে সে বেশি ভালোবাসত তাকেই তাই ফেরাউন যখন শুনল আসিয়া মুসলমান হয়ে গেছি তখন তার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো শুধু তাই নয় গোটা মহলে নেমে এলো শোকের ছায়া ফেরাউন নানা কৌশল অবলম্বন করলো আসিয়াকে ফিরে আনতে নানাভাবে বোঝালো সে কিন্তু তার সব চেষ্টা ব্যর্থ হলো অবশেষে তাকে জেলখানায় বন্দি করলো ক্ষুদা তৃষ্ণার কষ্ট দিল কিন্তু ইমান এমন এক শক্তি যা আঘাত পেলে কেবল বেড়েই চলে যত শক্তভাবে আঘাত করা হয় ততই তার শিকড় গভীরে চলে যায় যতই বাধা আসে যতই প্রতিকূলতা আসে ইমান তত মজবুত হয় শক্তিশালী হয় জ্বলে উঠে সূর্যের মতো দীপ্ত হয়ে তাই তো এক দুর্বল নারী ক্ষুধার যন্ত্রণা সই নিয়েছে তৃষ্ণার কষ্ট বরদাস্ত করেছি বৃদ্ধাঘাতের ফয়সালা মেনে নিয়েছি তবু ফেরাউনের আবদার মানেনি মানতে পারেনি সর্বশেষে এলো এক কঠিন নির্দেশ ফেরাউন বলল ওকে শুলিতে চড়াও পৃথিবীর ইতিহাসে শুলের আবিষ্কারক হলো ফেরাউন ফাঁসির প্রথাও সে চালু করেছে শুলি দেওয়ার নিয়ম হল দুই হাত দুটিকে প্রসারিত করে দুই হাতের তালু কাঠের উপর বিছিয়ে তাতে পেরেক মারা হয় অনুরূপভাবে পেরেক মারা হয় দুই পায়েও অতপর সেই কাঠ ব্যক্তিসহ দাঁড় করানো হয় তখন সেই ব্যক্তি অসীম যন্ত্রণায় দগ্ধ হয়ে কাতরাতে কাতরাতে সেখানেই প্রাণ ত্যাগ করে ফেরাউনের নির্দেশে আসিয়াকে শুলে চড়ানোর প্রস্তুতি শুরু হলো তুলতুলে নরম হাত যে হাত কোনোদিন তৃণ পর্যন্ত স্পর্শ করেনি সেই রেশম কোমল হাতে মারা হলো লোহার পিড়িত যে পা কোনোদিন শক্তভূমি মারায়নি সে পায়েও ঢোকানো হলো লৌহ পেরিত শুধু কি তাই না শুধু এতটুকু কষ্ট দিয়েই প্রাচন্ড ফেরাউন ক্ষান্ত হননি সে পুনরায় নির্দেশ দিল ওর দেহ থেকে চামড়া আলাদা করে নাও অত্যাচারের মাত্রা বাড়িয়ে দাও সঙ্গে সঙ্গে সেই নির্দেশও পালন করা শুরু হলো ইমান আঘাত পেলে জ্বলে ওঠিম তাই ভয়ানক এই বিপদ মুহূর্তেও আসিয়ার ইমান বিন্দু বরাবর হ্যাস পেল না বরং জ্বলে উঠল স্কুলিঙ্গের মতো বাড়তে লাগলো পাল্লা দিয়ে এই কঠিন অবস্থায় আসিয়া আল্লাহতালার দরবারে দোয়া করল তার সে দয়ায় সেদিন আল্লাহর আড়স পর্যন্ত কেঁপে উঠেছিল আসিয়ার এই দোয়াকে আল্লাহ তালা এমনভাবে কবল করেছিলেন পরবর্তীতে সেটাকে পবিত্র কোরআনের অংশ বানিয়ে দিয়েছেন কিয়ামত পর্যন্ত এই উম্মত কুরআন তিলাত করবে তিলহত করবে হজরত আসিয়ার দোয়া স্মরণ করবে তার হৃদয় বেদারক কাহিনী আসিয়ার দোয়াটি কুরআনুল কারিমে বর্ণিত হয়েছে এভাবে হে নবী স্মরণ করুন যখন সে প্রার্থনা করেছিল হে আমার প্রতিপালক তোমার সান্নিধ্যে আমার জন্য বেহেস্তের একটি ঘর নির্মাণ করো আর আমাকে মুক্তি দাও শ্রাও ও তার দুষ্কর্ম থেকে সেই সাথে নিষ্কৃতি দাও জালেম সম্প্রদায় থেকেও এই দোয়ার সাথে সাথে আল্লাহ আপা গৃদ বললেন আসিয়ার চোখের সামনের পদ্মা সরিয়ে দাও অদৃশ্যকে করে দাও দৃশ্যমান দেখিয়ে দাও তাকে বৃহস্পের সেই ঘর যেখানে সে চিরকাল থাকবে নির্দেশ পালিত হলো সঙ্গে সঙ্গে তখন শুলিতে ঝুলতে ঝুলতে আসিয়া প্রত্যক্ষ করছিল বৃহস্তে নির্মিত তার বসবাসের ঘর বেহস্তের ঘর প্রত্যক্ষ করতেই আল্লাহতালার নির্দেশে ফেরেস্তা তার রুখ কবচ করে নেয় তার দ্বিতীয় দোয়াও কবুল হয় মুক্তি পায় সে ফেরাউন ও তার অত্যাচার থেকে মুক্তি পায় অত্যাচারী সম্প্রদায় থেকে প্রিয় বন্ধুরা এই হলো ফেরাউনের স্ত্রী ও তার দাসীর মর্মস্পর্শী কাহিনী এই ঘটনা থেকে আমরা এই শিক্ষা গ্রহণ করব যে যত কষ্ট মুসিবত আর বিপদ আপদে আসুক না কেন কোনো অবস্থাতেই আমরা ইমান ছাড়বো না আর তার হুকুম আহকাম মেনে চলবো প্রয়োজনে তার জন্য নিজের জীবন এমনকি প্রাণপ্রিয় সন্তানদেরও জীবন পর্যন্ত অনুসরণ করতে কুণ্ঠিত হব না